হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কী অবস্থা সবার, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। তো সকাল বলতে সাতটার দিকে। হাসান যেহেতু প্রাইভেটে যায়, ওই জন্য ক্লাসও করতে হয়। তো ঠিক একটার দিকে আবার আসে, খেয়ে দিয়ে আবার চলে যায়। এদিকে আসরের আজান দিলে একেবারে ছুটি হয়। আমার ময়দা শেষ হয়ে গেল, ওই জন্য আজকে সকালে আমি কোনো নাস্তা বানালাম না, বাইরে থেকে নিয়ে আসলাম। তো যাই হোক, এক এক সময় এক এক রকম, এটা কিছু করার নাই। তো আমি চুলার আশপাশ এবং যেখানে সব সময় প্রতিনিয়ত কাজ করি ওইটা আমি একটু ক্লিন করে ফেলতেছি। তো আমি যে কাপড়টা নিছি ওখানে একটু স্যাভলন দিছি, স্যাভলন দিয়ে আমি মুছে ফেলতেছি। যেহেতু ওখানে রাতের বেলা হয়তো অনেক পোকামাকড় হাঁটতে পারে, অলরেডি হাঁটে হাঁটতে পারে কি, তো ওই জন্য আমি এখানে মুছে ফেলতেছি যাতে জীবাণুমুক্ত হয়ে যায়। কোনো কাজ করলে আর কোনো প্রবলেম না হয়। অনেক কিছু হয়তো নিচে পড়ে যায়, আবার তুলতে হয়। এটা আর কি পর্য পরিষ্কার হচ্ছে ইমানের অঙ্গ, এভাবে আমাদের চলতে হবে। তো এদিকে আমি জিরা পানিটাই খেয়ে নিচ্ছি প্রতিদিনের মতো। এখানে লেবু দিয়ে দিলাম, আর অলরেডি তো আদা দিয়ে দিছি সিদ্ধ হওয়ার সময়, জিরা দিয়ে দিছি। তো এখন একটু এক ফালি এটা লেবু দিয়ে আমি বাকি অংশটা ফ্রিজে রেখে দিছি। এটা ভালো করে চিপে আমি ওখানে দিয়ে দিচ্ছি। একটু বেশি গরম আর একটু অল্প ঠান্ডা পানি দিয়ে আমি এটা খালি পেটে খেয়ে নিব। তো এটা হচ্ছে গিয়ে রাতের বেলা, রাতের বেলা আমার কোনো ইয়া ছিল না, মুরগিটা অবশ্য ফ্রিজে ছিল। তো যেহেতু দুপুরে মুরগি খাওয়া শেষ হয়েছে, ওই জন্য আমি আর মুরগি রান্না করি নাই। তো এটা আমি রুই মাছের লেজ ছিল, তারপরে পেটি ছিল, এগুলো আমি রেখে দিই আলাদা করে, কারণ এরকম রান্না করলে এগুলো খাওয়া হয় না, কাটা বেশি ওই জন্য। তো এগুলো আমি আলাদা করে রেখে দিই, বাই চান্স যদি বা কিছু না থাকে ওগুলো বের করে আমি ম্যানেজ করে নিই। তো কালকে রাতের বেলাও এটাই আমার হয়ে গেল ঘটনাটা, যে কিছুই ছিল না, তাই আমি মুরগি রান্না করি নাই। তো এইগুলা বের করে, যেহেতু ছেলে মেয়ে তিনজন ওরাই খাবে, ওদেরকে আমি ম্যানেজ করবো এগুলা দিয়ে। তো রাতের বেলা আমি ভাত খাই না, কোনো কিছু খেয়ে ঘুমিয়ে পড়ি আর কি। তো রাতের বেলা ভাতটা আমি খাই না, ওরাই খায়। তো ওই জন্য ওদেরকে আমি রাতের বেলা এটা দিয়ে ম্যানেজ করলাম। আর দুপুরে সবজি ছিল, ওগুলা দিয়ে হয়ে গেল। তো আসলে বুদ্ধি করে কাজ করতে হয়, যেহেতু আমরা প্রতিনিয়ত রান্না বান্না এসব নিয়ে থাকি, বুদ্ধি করে কাজ না করলে তো সমস্যায় পড়ে যাব। তো এটা অনেক দারুণ একটা মজা হয়, কারণ এখানে টমেটো দেওয়া হয়, রসুন দেওয়া হয়, তারপর মাছটা ফ্রাই করা হয়। এভাবে করলে অনেক মজা হয়, তাড়াতাড়িও হয়ে যায়, এটা খেতেও গরম গরম ভাত দিয়ে দারুণ লাগে। তো এভাবে আমি রাতের বেলা ম্যানেজ করে নিলাম, যেহেতু রুটিন করে কাজ করতে হয়। আমি যদি রাতের বেলা ওইটা করে ম্যানেজ না করতাম, সকালে আমার রুটিনটা ইয়া হয়ে যেত। আমি তো দুপুরের জন্যই রান্না করি আর রাতের জন্য, তো ওই জন্য আমি সকালে চিন্তা করছি বাইরে থেকেও জিনিস নিয়ে আসবো, মাছ মাংস যা যা লাগে আর কি, এগুলা নিয়ে এসে একদম রান্না করবো এগুলা। তো অল্প স্বল্প পটল আর বরবটি ছিল কয়েকটা, তো চিন্তা করলাম সকালে এগুলা ভেজে দুপুরের জন্য এগুলা ভর্তা করে ফেলবো। তো আমি বাইরেও বের হব, ওই জন্য এগুলো আমি বেশি করে সরিষার তেল দিয়ে ভেজে রেখে দিছি। তো এগুলো অলরেডি করে আমি বাজার করতে বের হব। তো বাসায় যেহেতু কেউ নাই, আমাকেই করতে হয়। তো প্ল্যান করে কাজ করতে হয়, কোনটার পর কোনটা করব। তো এদিকে আমি বেডরুমে চলে আসলাম, বাকি বেডরুমগুলো পরিষ্কার করে আসছি। তো এটাও আমি পরিষ্কার করে ভালো করে ঝাড়ু দিয়ে আমি বের হয়ে যাব। তো এভাবে আমাদের আসলে অনেকেই হয়তো এটাকে নেগেটিভ ভাবে নেবেন না, আসলে আমাদের এভাবেই চলতে হয় হিসাব করে, যেহেতু নিজের হাতে সব কিছু করতে হয়, অনেক প্ল্যান করে চলতে হয়, বুদ্ধি খাটিয়ে না চললে অনেক সমস্যায় পড়তে হয়, এটা হয়তো সবাই বোঝেন। আমি বাইরে বের হয়ে গেলাম বাজারে, তো একটা রুই মাছ নিয়ে আসলাম, তারপর ছোট ছোট চিংড়ি মাছও নিয়ে আসলাম, আর অল্প স্বল্প ফ্রুট আর বিস্কিট নিয়ে আসলাম। তো এগুলা নিয়ে বাসায় চলে আসলাম। দুপুরের জন্য যে পটল আর বরবটি এগুলার ভর্তাগুলো করে নিচ্ছি, যেহেতু যাওয়ার সময় আমি সব কিছু রেডি করে গেছি, এসে এগুলা মেখে ফেললাম। আর লইট্টা পিসও আনছি, ওগুলা যেহেতু অলরেডি কুটে ফেলছি আমি, জন্য আর দেখানো হলো না। দুপুরবেলা ওগুলোই রান্না করবো আর ভর্তাটাই থাকবে।
কারণ বেশি রান্না করলেও খাওয়া যায় না, অল্প স্বল্প করে আর কি। তো আজকের মতো এগুলাই আমার খাবারের মেনু, কালকেরটা কালকে দেখা যাবে। আসলে সবাই এটাই চিন্তা করে, দুপুরে কি রান্না করব, রাতে কি রান্না করব, বিকালে কি নাস্তা বানাবো, সকালে কি নাস্তা বানাবো। এভাবে আসলে সবার মাথার ভিতরে এগুলাই থাকে, ঘুরপাক করে আর কি, কোনটার পর কোনটা করব। তো তো মাছটাও আমি দিয়ে দিচ্ছি, যেহেতু আজান দিয়ে দিবে একটু পর, হাসানও চলে আসবে, তো ওই জন্য শর্টকাট আমি মাছটা, কারণ এই মাছটা হতে তো আর দেরি হয় না, ভালো করে কষিয়ে করলে রান্নাটা মজা হয়। আসলে কষানোর উপরে ডিপেন্ড করে রান্নাটা কীরকম স্বাদ হবে। সবাই তো রান্না করে, রান্না করে সেটা রান্নাটা খাওয়া যায়, কিন্তু তৃপ্তি সহকারে খাওয়াটাই হচ্ছে ইম্পর্টেন্ট। তৃপ্তি সহকারে কতজনে খেতে পারে, তো রান্না তো সবাই করে। এদিকে খাওয়া দাওয়ার পর আমি চিংড়ি মাছটাও পরিষ্কার করে নিচ্ছি। এগুলা পরিষ্কার করে আমি ফ্রিজে রেখে দিব, ছোট ছোট প্যাকেট করে। আসলে কেউ মাইন্ড করবেন না, এটা বললাম আর কি। তো সবাই রান্না করতে পারে অবশ্যই, সব গৃহিণীরা মন দিয়ে রান্না করে। আসলে আমাদের তো আর কোনো বাইরে কোনো কাজ নেই, বাসায় যত কাজ সব কিছু, যেহেতু হাজব্যান্ড নাই সব কিছুই করতে হয়। বাইরে বাসায় মেহমান আসলেও তো অনেক প্রচুর পরিমাণ বাজার করতে হয়, বাসায় এসে আবার এগুলো রান্না করতে হয়, নাস্তা বানাতে হয়, কোনটার পর কোনটা করব মানে তখন মাথায় কাজ করে না। তবু তো সব নিজেকে সব কিছু সামলাতে হবে, নিজের সংসার বলে কথা। তো এভাবে আমি প্যাকেটগুলা প্যাকেটে ছোটো ছোটো প্যাকেটে নিয়ে ফেলতেছি, নিয়ে রেখে দিব, যখন প্রয়োজন হবে তখন বের করে ইয়া করবো আর কি, যেখানে দেয়া দরকার সেখানে দিব। রুই মাছটাও আমি কেটে রেখে দিছি, এটা আমি এগুলা করার আগেই ওটা কেটে পরিষ্কার করে রেখে দিছি। বেশিরভাগই বাইরে থেকে নিয়ে আসি কেটে, কিন্তু যেহেতু আমার দেরি হয়ে গেছে ওই জন্য আমি বললাম আমাকে দিয়ে দেন, আমি বাসায় গিয়ে এটা স্লাইস করব। উনি চাইছিল যে স্লাইস করার জন্য, কিন্তু আমি নিয়ে আসলাম। কারণ এদিকে আমার দেরি হয়ে যাবে, হাসানো চলে আসবে, তো যাতে কাজটা আমার দ্রুত গতিতে হয় এভাবেই তো করতে হবে। এগুলো আমি ফ্রিজে রেখে দিলাম। এদিকে একটা ড্রাগন ফল নিচ্ছি বিকালের জন্য খাওয়ার জন্য। তো আসলে ড্রাগন ফল তেমন যেমন খেতে ভালো লাগে তেমন খাটতে অনেক ভালো লাগে, একদম নরম, হাতের মুঠের ভিতরে চলে আসছে, অনেক ভালো লাগে ড্রাগন ফল। আসলে এগুলো ভালো না লাগার মতো তো কিছু নাই, সবারই এটা এই ফলটা ভালো লাগে।
আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা যারা আমার ভিডিওটা এই মুহূর্তে দেখা শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা আজও ভিজিট করেন নাই, ভিজিট করে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা ভিডিওর পাশে থাকবেন, সবসময় আমাকে একটু সাপোর্ট করবেন। যেহেতু হয়তো বা আমি নতুন হিসেবে অনেকে আমার ভিডিও দেখেন না, প্লিজ কমেন্ট হলেও করবেন, আপনাদের কমেন্ট পেলে আমার ভালো লাগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।